এটা কোনো হাল্ক না, লাল শাক খেয়ে বড় হইছে। ভাই, আমি পালং শাক খাই, লাল শাক না। আরে হাল্ক ভাই, চেয়ারে না খাটে বসেন, আমার ওজন কমাইতে জিমে যাবো ভাই। এই যে হাল্ক, আমার ধান ভেঙে দিলি, এখন ভাত খাইবো কি দিয়া? ভাই, ভাত নাইলে আমার সাথে পাউরুটি খাইবেন।
ভাই, চায়ে একটু চিনি কম দিন, আমার রাগ বাড়ে।
চা কম মিষ্টি হলে কি তোমার রাগ কমবে না?
ও ভাই, এটা কি পরিস্থিতি!
বুড়ো চাচা, সাবধানে।
দেখ কেমন কষ্ট করে হাতুড়িটা তুলছে।
বাবা হাল্ক, একবার দাঁড়িয়ে দেখাও।
এ তো আধুনিক ছেলে।
আমাদের বাঁচাও, গরিলা এসে গেছে।
এখন থামো, আমি তোমাদের এই গ্রামে ঢুকতে দেব না।
খেলা এখন শুরু হবে।